প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে বাড়ির ডিজাইনটা দেখতে যাচ্ছেন এই বাড়িটি ডিজাইন করা হয়েছে শরীফ হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য। এ বাড়িতে টোটালি ছয়টি রুম রাখা হয়েছে, তার মধ্যে আপনার পাঁচটি হচ্ছে বেডরুম এবং একটি হচ্ছে ড্রয়িং রুম, তারপরে ডাইনিং স্পেস রয়েছে, টয়লেট রয়েছে, সামনে বারান্দা রয়েছে, কিচেন রয়েছে। তো প্রত্যেকটা বিষয় আজকের ভিডিওতে আমরা দেখে নেব, অর্থাৎ এই বাড়ি সম্পর্কে বিস্তারিত বিষয় আমরা জেনে নেব। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে প্রায় সাড়ে তিন শতক জায়গার ভিতরে। তাছাড়া এই বাড়ির প্রতিটি রুম অনেক বড় করে করা হয়েছে, অর্থাৎ একটু সাইজে বড় রাখা হয়েছে যাতে ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো এ বাড়ি সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো এ বাড়ির সামনের লুকিংটা এরকম হবে, সামনের কালার কম্বিনেশন এবং পোর্চের ডিজাইন, সাথে দুই পাশে দুটি বারান্দা, তো অত্যন্ত চমৎকার লাগছে বাইরে থেকে, অর্থাৎ সামনের দিকটা। সামনের দিকে এখানে চার ধাপের একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে, যে সিঁড়ি দিয়ে উপরে উঠে মেইন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এটি হচ্ছে এই বাড়ির জন্য মেইন গেট। এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করলে প্রথমে ড্রয়িং রুম পাওয়া যাবে, ড্রয়িং রুম থেকে অন্য রুমে যাওয়া যাবে, ড্রয়িং রুম থেকে অন্যান্য রুমে যাওয়া যাবে। এবং দুই পাশে দুটি জানালা রাখা হয়েছে ছোট করে। এবং দেখুন বসার জন্য দুই পাশে দুটি জায়গা রাখা হয়েছে, অর্থাৎ সিট করা হয়েছে যাতে বসে আপনি এখানে সময় কাটাতে পারেন। এবং বারান্দাগুলো এভাবে করা হয়েছে, বারান্দার সামনের ডিজাইনটা এরকম করা হয়েছে। দেখুন সামনে আপনার বারান্দার নিচের অংশ ইট দিয়ে অর্থাৎ হাফল করা হয়েছে এবং বাকি অংশ গ্রিল দিয়ে বন্ধ করা হয়েছে এবং বারান্দার অংশটাও টিনের চাল করা হয়েছে। আপনি যদি চান এখানে টিনের চাল ব্যবহার না করে আপনি চাইলে এখানে আরসিসি ছাদ করতে পারেন। এবং সামনে যে পোর্চটা রাখা হয়েছে, পোর্চটা এরকম ত্রিভুজ আকৃতিতে করা হয়েছে, সুন্দর একটি পোর্চ ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে এভাবে করতে পারেন। এবং এখানে কিছু অংশ আরসিসি ছাদ করা হয়েছে পানির ট্যাঙ্ক বসানোর জন্য এবং ডিজাইনের সৌন্দর্য বৃদ্ধির জন্য, অর্থাৎ বাড়ি দেখতে যাতে সুন্দর লাগে, যার কারণে এখানে কিছু অংশ ছাদ করা হয়েছে এবং বাকি টোটালটাই আপনার টিনের চাল ব্যবহার করা হয়েছে। তো আপনার যদি বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে, আপনার জায়গার পরিমাণ আমাদেরকে বলবেন এবং আপনার রিকোয়ারমেন্টস বলবেন। সেই সাথে আপনি আমাদের যে ডিজাইন চার্জ রয়েছে, চার্জে কিছু অ্যাডভান্স করে আমাদের কনফার্ম করবেন। করলে আমরা আপনার জায়গার উপরে আপনার রিকোয়ারমেন্টস অনুযায়ী আমরা ডিজাইন অর্থাৎ ফ্লোর প্ল্যান, প্রাথমিকভাবে ফ্লোর প্ল্যানটা রেডি করব। তারপরে আপনার ফ্লোর প্ল্যান ফাইনাল হলে আমরা পরবর্তী ধাপে কাজগুলো করব। তো এভাবেই কাজগুলো আমরা কমপ্লিট করে থাকি। অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, চাইলে সেখানেও আপনি নক দিয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এই চাল এবং আরসিসি ছাদ সরিয়ে ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখব যে ভিতরে কিভাবে করা হয়েছে সে বিষয়টা আমরা দেখে নেব। সম্মানিত দর্শক, উপর থেকে আমরা চাল এবং ছাদ সরিয়ে দিলে আমরা এই ধরনের একটি লেআউট দেখতে পাবো। অর্থাৎ এটি হচ্ছে এই বাড়ির ইন্টেরিয়র, অর্থাৎ ভিতরের রুম লেআউট।
তো এই বাড়িটার সামনের দিক থেকে আমরা যদি শুরু করি, সামনের দিকে এটি হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে যদি আপনি প্রবেশ করেন প্রথমে সুন্দর একটি ড্রয়িং রুম পাবেন। ড্রয়িং রুমটা এভাবে সাজানো হয়েছে, অর্থাৎ এদিকে ডোরটা রাখা হয়েছে এক সাইডে, যাতে আপনি এই পাশটা টোটালি সোফা বসাতে পারেন, অর্থাৎ ফার্নিচার বসাতে পারেন এবং টিভি ইউনিটটা আপনি এই পাশে রাখতে পারেন, যাতে আপনি পর্যাপ্ত জায়গা ব্যবহার করে আপনি সুন্দর করে ফার্নিচারও বসাতে পারেন। তো এই ডোর দিয়ে যদি আপনি ভিতরে প্রবেশ করেন, ভিতরে প্রবেশ করলে অনেক বড় একটি ডাইনিং স্পেস পাবেন। দেখুন এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং বিভিন্ন রুমে যাওয়া আসার জন্য পর্যাপ্ত জায়গাও পাবেন। সেই সাথে আপনি ডাইনিং এর জন্য আপনি পর্যাপ্ত ফার্নিচার বসাতেও পারবেন। তো এই ডাইনিং থেকে বিভিন্ন রুমে যাওয়ার জন্য দেখুন ডোর রাখা হয়েছে। এই কর্নারে এই ডোর দিয়ে প্রবেশ করলে এখানে একটি বেডরুম পাবেন এবং মাঝখানে এইখানে আরো একটি বেডরুম রয়েছে এবং এই কর্নারে রয়েছে আরো একটি বেডরুম। এই বেডরুমে অবশ্যই একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। তো পিছনের দিকে অর্থাৎ এক লাইনে তিনটি বেডরুম রাখা হয়েছে, যার সাথে একটি বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এবং বাম পাশে এখানে একটা কমন টয়লেট, সরি এটা কমন টয়লেট না, এটাকে স্টোর রুম হিসেবে রাখা হয়েছে। আপনার নামাজের জন্য ব্যবহার করতে পারেন এই রুমটা, অথবা স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এবং এই রুমের পাশে এটা হচ্ছে কিচেন, অর্থাৎ রান্নাঘরের জন্য এই রুমটা রাখা হয়েছে। এবং ডান দিকে দেখুন এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে, অর্থাৎ এই দুই টয়লেটের মাঝখানে এটা হচ্ছে কমন টয়লেট। এবং সামনের দিকে দুইটি বেডরুম রাখা হয়েছে দুই কর্নারে। এই কর্নারে রয়েছে একটি বেডরুম, এই বেডরুমের সাথে অ্যাটাচড টয়লেট রয়েছে, প্লাস অ্যাটাচড বারান্দা রয়েছে। এটা হচ্ছে অ্যাটাচড বারান্দা এবং এটা হচ্ছে অ্যাটাচড টয়লেট। এবং বাম পাশে এই রুমের সাথে অ্যাটাচড বারান্দা রয়েছে এবং দুটি জানালা রয়েছে। তো সামনের দিকে অর্থাৎ ফ্রন্ট সাইডে রয়েছে দুইটি বেডরুম এবং একটি মাঝখানে ড্রয়িং রুম রাখা হয়েছে এবং পিছনে সরাসরি তিনটি বেডরুম রাখা হয়েছে। টোটালি হচ্ছে পাঁচটি বেডরুম, পিছনে তিনটি, সামনে দুইটি, ড্রয়িং ডাইনিং, ডাইনিং স্পেস এবং তিনটি টয়লেট রাখা হয়েছে, যার দুইটি অ্যাটাচ, একটি কমন এবং একটি কিচেন, সাথে রয়েছে একটি স্টোর রুম, দুইটি বারান্দা এবং একটি পোর্চের ডিজাইন রাখা হয়েছে। তো এই বাড়িতে সবকিছুই রাখা হয়েছে। আপনার অল্প জায়গাতে অল্প খরচে আপনি এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন। এই বাড়ি সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করবেন, অথবা আপনি যদি নতুন কোনো বাড়ির ডিজাইন করার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চার্জের বিনিময়ে আমরা আপনার বাড়ির ডিজাইন সম্পূর্ণ প্রোভাইড করব। আপনি বাড়ির ডিজাইন চাইলে পিডিএফ ফাইলে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমেইলে নিতে পারেন, অথবা চাইলে আপনি কুরিয়ারে প্রিন্ট কপি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা সরাসরি অফিসে এসে আপনি আমাদের কাছ থেকে ড্রয়িং নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এ বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান দেখব, যে প্রতিটা রুমের সাইজ কত করে রাখা হয়েছে এবং বাড়িটার লম্বা পাশ কতটুকু এবং কতটুকু জায়গার ভিতরে এই বাড়িটা করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে বাড়ির টু ডি ফ্লোর প্ল্যান। এই বাড়িটা যদি আমরা এরিয়া দেখি, ফ্লোর এরিয়া হচ্ছে ষোলোশো দুই স্কোয়ার ফিট, যা শতাংশে প্রায় সাড়ে সাড়ে তিন শতাংশ, অর্থাৎ থ্রি পয়েন্ট সিক্স আসে।
এবং বাড়িটা লম্বা পাশ যদি আমরা দেখি, লম্বায় হচ্ছে বিয়াল্লিশ ফিট ছয় ইঞ্চি বারান্দা সহকারে এবং পাশে হচ্ছে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি, এই পরিমাণ জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। এবং বেডরুমের সাইজগুলো হচ্ছে, প্রতিটা বেডরুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, এদিকে হচ্ছে বারো ফিট এবং এদিকে হচ্ছে বারো ফিট, অর্থাৎ পাঁচটি বেডরুম রয়েছে, পাঁচটি বেডরুমের সাইজই সেম রাখা হয়েছে। দেখুন বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ বেডরুমগুলো একটু সাইজ বড় রাখা হয়েছে, কারণ গ্রামের দিকে মানুষ চায় একটু বড় ধরনের বেডরুম রাখার জন্য, সেই হিসেবে বাড়িগুলো, এই বাড়িটার বেডরুমটাও বেডরুমগুলো একটু বড় করে করা হয়েছে। বারান্দার সাইজগুলো হচ্ছে দশ ফিট ছয় ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে চার ফিট ওয়াইডের। এবং ডাইনিং স্পেসের সাইজটা হচ্ছে একুশ ফিট দুই ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে বারো ফিট দশ ইঞ্চি। টয়লেটের সাইজগুলো যদি দেখি, সাত ফিট চার ইঞ্চি, সাত ফিট লম্বা এবং পাশে হচ্ছে চার ফিট, অর্থাৎ তিনটি টয়লেট রয়েছে, তিনটি টয়লেটের সাইজ সেম রাখা হয়েছে, লম্বায় সাত ফিট, পাশে হচ্ছে চার ফিট। এবং বাম দিকে এখানে যে কিচেন রাখা হয়েছে, কিচেনের সাইজটা হচ্ছে লম্বায় সাত ফিট দশ ইঞ্চি এবং পাশে হচ্ছে সাত ফিট পাঁচ ইঞ্চি। এবং স্টোর রুমের সাইজটা হচ্ছে সাত ফিট দশ ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে পাঁচ ফিট। এবং পোর্টসের সাইজটা হচ্ছে তেরো ফিট আট ইঞ্চি লম্বা এবং পাশে হচ্ছে পাঁচ ফিট। তো এই হচ্ছে বাড়িটার টু ডি ফ্লোর প্ল্যান এবং জায়গার মাপযোগ এবং রুমের সাইজগুলো উল্লেখ করা হলো। তো এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে জানবো যে বর্তমান বাজার দরে করতে গেলে কত টাকা খরচ হবে এবং কি পরিমাণ মালামাল লাগতে পারে সে বিষয়ে আমরা বিস্তারিত ধারণা নেব। প্রিয় ভিউয়ার্স, এখানে যে এই বাড়ির খরচ তুলে ধরা হয়েছে, এই খরচটা তুলে ধরা হয়েছে আপনার আরসিসি কলাম হিসেবে, অর্থাৎ নিচে বেজ হবে এবং আরসিসি কলাম হবে, কলামের রড থাকবে, অর্থাৎ এই বাড়িটা ছাদ, একতলা ছাদ হিসেবে ডিজাইন করা হয়েছে। তো তো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল এই বাড়িটা আপনি ভবিষ্যতে ছাদ দিয়ে করবেন, কিন্তু বর্তমানে টিন দিয়ে করবেন। তো এখানে টিনের খরচটা ধরা হয়েছে ছাদের বদলে এবং আরসিসি কলাম এবং বেজের হিসেবে এখানে করা হয়েছে এবং গেট বিম রয়েছে, সবকিছুর হিসেবে এখানে দেওয়া হয়েছে। তো ওই হিসেবে খরচটা তুলে ধরা হয়েছে, শুধু ছাদের খরচ বাদ দিয়ে এখানে টিনের খরচ ধরা হয়েছে। তো এই বাড়িটা করতে ইট লাগবে চব্বিশ হাজার পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে ষোলো টাকা। ইটের জন্য খরচ হবে তিন লক্ষ চুরাশি হাজার টাকা। সিমেন্ট লাগবে পাঁচশো পাঁচ ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে পাঁচশো আশি টাকা। সিমেন্টের জন্য খরচ হবে দুই লক্ষ বিরানব্বই হাজার নয়শো টাকা। খোয়া লাগবে অর্থাৎ ব্রিক চিপস লাগবে চোদ্দশো সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে নব্বই টাকা। খোয়ার জন্য খরচ হবে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। সিলেট স্যান্ড লাগবে পাঁচশো সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে নব্বই টাকা। সিলেট স্যান্ডের জন্য খরচ হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। লোকাল স্যান্ড লাগবে পনেরোশো সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে ত্রিশ টাকা। লোকাল স্যান্ডের জন্য খরচ হবে পঁয়তাল্লিশ হাজার। বারো মিলিমিটার ডায়া রড লাগবে এক হাজার তিরিশ কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে পঁচানব্বই টাকা। রডের জন্য খরচ হবে সাতানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা। দশ মিলিমিটার ডায়া রড লাগবে ছয়শো আশি কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে পঁচানব্বই টাকা। রডের জন্য খরচ হবে চৌষট্টি হাজার ছয়শো টাকা। আট মিলিমিটার ডায়া রড লাগবে আটশো আট কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে পঁচানব্বই টাকা। রডের জন্য খরচ হবে ছিয়াত্তর হাজার সাতশো ষাট টাকা। দশ ফিটের টিন লাগবে একশো সাতাশটি, অর্থাৎ এটা যদি আমরা বানে হিসেব করি তাহলে সতেরো দশমিক সিক্স ফোর বান লাগবে। তো প্রতি বানের মূল্য ধরা হচ্ছে দশ হাজার টাকা, ওই হিসেবে টিনের জন্য খরচ হবে এক লক্ষ ছিয়াত্তর হাজার চারশো টাকা। তিন মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে আঠারোশো কেজি, প্রতি কেজির মূল্য ধরা হচ্ছে পঁচাশি টাকা, অ্যাঙ্গেলের জন্য খরচ হবে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। টয়লেট ফিটিং এর জন্য খরচ হবে প্রতিটি টয়লেটের জন্য খরচ হবে পঁচিশ হাজার টাকা, তিনটি টয়লেটের জন্য খরচ হবে পঁচাত্তর হাজার টাকা। তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট সাইজের বেডরুম ডোর রয়েছে ছয়টি, একটি ডোরের খরচ ধরা হয়েছে নয় হাজার টাকা, ছয়টির জন্য খরচ হবে চুয়ান্ন হাজার টাকা। টয়লেটের জন্য প্লাস্টিক ডোর সাইজ হচ্ছে দুই ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এবং এটি রয়েছে তিনটি, প্রতিটির দাম ধরা হয়েছে চার হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে বারো হাজার টাকা। কিচেন ডোর প্লাস বারান্দা এবং স্টোরেজ ডোর সাইজ রয়েছে দুই ফিট ছয় ইঞ্চি বাই হচ্ছে সাত ফিট এবং সংখ্যা রয়েছে চারটি, প্রতিটির খরচ ধরা হচ্ছে সাত হাজার টাকা, চারটির জন্য খরচ হবে আঠাশ হাজার টাকা। পাঁচ ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি সাইজের জানলা রয়েছে নয়টি, একটি জানলা খরচ ধরা হচ্ছে দশ হাজার টাকা, নয়টির জন্য খরচ হবে নব্বই হাজার টাকা। তিন ফিট বাই চার ফিট সাইজের উইন্ডো রয়েছে, অর্থাৎ জানালা রয়েছে তিনটি, একটি জানলা খরচ রয়েছে সাত হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে একুশ হাজার টাকা। দুই ফিট বাই দুই ফিট সাইজের জানলা রয়েছে তিনটি, একটি জানলা খরচ রয়েছে পাঁচ হাজার টাকা, তিনটির জন্য খরচ হবে পনেরো হাজার টাকা। লেবার কস্ট অর্থাৎ মিস্ত্রি খরচ ধরা হয়েছে দুইশো দশ টাকা প্রতি স্কোয়ার ফিটে, ষোলোশো দুই স্কোয়ার ফিটের জন্য খরচ হবে তিন লক্ষ ছত্রিশ হাজার চারশো বিশ টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে আঠারো হাজার টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে পঁচাশি হাজার টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে আশি হাজার টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে সত্তর হাজার টাকা। অতিরিক্ত অর্থাৎ এক্সট্রা খরচ ধরা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। তো টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য পঁচিশ লক্ষ পাঁচ হাজার নয়শো তিরিশ টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।